এ রে, সকাল সকাল স্যান্ডেলের বল্টুটা ছিঁড়ে গেল রে। এ বল্টু, গ্যাস লাইটটা দে তো রে, স্যান্ডেলের বল্টুটা একটু পুড়িয়ে নেই।
তুই আমার সাথে লাগবি, তুই আমার সাথে মারামারি করবি, তুই আমার সাথে মারামারি লাগবি নাকি সেইটাই ক। তুই সকাল সকাল আমার সাথে এই স্যান্ডেলের বল্টু এটা দেখালো, তুই আমাকে খেপানোর চেষ্টা করতিস।
এ রে, শালার নাম যে বল্টু আমার তো মনেই নাই। মারামারি মনে হয় বাইজলো রে।
শালা তো কিলি একবারে দাঁতের মারি সমান করে এলা দিতাম একবারে, খালি হাতে ব্যথা লাগবে জন্য তোকে আমি কিছু কইলাম না।
ওই দেখ, তুই রাগ করতেছিস কে? স্যান্ডেলে তো বল্টু থাকেই। আরে এ পঞ্চ স্যান্ডেল না, তুই হওয়ার আগে থেকে এই স্যান্ডেলে বল্টু থাকে। এ আমার দোষ না, এ স্যান্ডেল কোম্পানি লাগা দোষ।
এই শালা ইচ্ছা করে বারবার আমাকে এই দিকে হচ্ছে, জেনে না করলে হচ্ছে সেই জায়গায় এই শালা বল্টু কয়ে আমাকে খেপাচ্ছে। শালা তুই আমার আমাকে বাড়ির হন্তে যাইস নু, দেখছিনু তোকে আমি কি করি। শালার আমার বাপও নাই আমার মাও নাই, এর জন্য সবাই আমাকে খালি বল্টু কয়া কয়া খালি খেপায়, আর সবাই আমাকে নিয়ে কাজ করায় নাই।
ও বল্টু, বল্টু রে,
শালা তুই আমার সাথে কথা কবি না।
এ আমি তোর কাকা, ওই তোর বাপের বড় ভাই, আমি তোর শালা হইলাম কিভাবে?
শালা না হলেও তুমি সুমন্দি। আমার বাপের মেলা জমি আছিল, আমরা ছোটবেলায় দেখতাম ধান মান লাগাইতো। আমার বাপ মরার পরে তুমি সব জমি নিজের করে নিয়ে নিছাও।
পারি না আর পারি না।
আসলে তোর সুমন্দি হইলাম। এ তো খাইবে দেয় কেডা, আর তোকে এইসব বাতাস কানে দেয় কেডা?
হ্যাঁ তুমি আমাকে পাগল মনে করছো, তুমি যত পাগল আমাকে মনে করছো আমি অত পাগল লয়। তুমি আমাকে সকালবেলা কটা পান্তা ভাত খাইবে দিয়া আমার হাতে টিপসাপ নিলে তুমি সব জমি নিজের নামে লিখে নিছাও, মানসি আমাকে সব কয়া দিছে।
এ তুই আমাকে ভুল বুঝতেছিস, বুঝছো? সব জমি আমি এক করে হেলা দেবো, তাছাড়া মানসি আইল কুপাতি কুপাতি সব জমি শেষ করে ফেলা দিবি।
তাহলে তুমি আমার জমি আমাকে দিয়ে দাও, তোমরা সবাই গরম ভাত খাও আর আমাকে পান্তা ভাত খাতি দাও। আমার পান্তা ভাত খাতি খুবই কষ্ট হয়।
হ্যাঁ পাগল, গরম ভাত খালি পেটে বদহজম হয় না পাগল, পান্তা ভাত খালি পেটও ঠান্ডা থাকে মনও ঠান্ডা থাকে। আর এ জমি আমি তো দিয়ে দেবো না, আঠারো বছর হলি পারে তোর আঠারো বছর পরে নাই তো, এই জন্য জমিটা তো দেই নেই আমি।
হম, মন ঠান্ডা হয় নাকি? তো তুমি খাও না কিসের জন্য?
আরে আমি ভুল করে অভ্যেস করে ফেলাইছি, দেখতেছি যে আমার শরীরের অবস্থা নাকি গরম ভাত খায়া।
তুমি আমার জমি কবে দিবা তাই কও তো।
ওই তো তোর চাচা তো বন্ধুটির বিয়ে হয়ে গেলি পারে, টাকা জমি টাকা নামে লিখে দেওয়া লাগবি, তারপরে সব জমিতে তোরই হয়ে যাবি।
ওরা কেবল একজন পরে ওয়ানে আর একজন কেবল ছোট, ওরা কবেই বা মরবিনি, আর তুমি আমার নামে কবেই জমি লিখে দিবে নে?
এই তো ধর আমি আজকে মরলাম, তারপরে তোর বন্ধুটি মরিয়ে গেল, তারপরে তো সব জমি তো।
তাহলে আমি মরলি জমি কার?
এই তো তুই মরলি পারে জমি ব্যাগ আসবি। আর তুই বারবার মরার কথা কইস কে? কেন স্যান্ডেল দিয়ে বাইরিয়ে তোর নাক মুখ ফাটা হালা দেবো।
আবার সেই স্যান্ডেল, তোমাকে আমি কইছি না এই স্যান্ডেল ম্যান্ডেলের কথা আর কবে না। প্রয়োজন পড়লে তুমি আমাকে সকালে পান্তা ভাত খাতে দিবে লয়, দরকার পড়লে তুমি আমাকে সে দূরে ঘুষিয়ে দিবে, তারপরে ওই স্যান্ডেল ম্যান্ডেলের কথা আর কবে লয়।
হা হা হা, আমি পারি না।
আসলে মাসুদ, তোকে কি বলে যে ধন্যবাদ দেব, সেদিনকে খাসির মাংস আর খাসির চর্বির ডাল একবারে ও অমায়িক মুখে লাগিয়ে থাকার মতো, তোকে কি বলে যে ধন্যবাদ দেব।
কিন্তু সেদিন তো আমার বাড়ি শাক আর আলুর তরকারি রান্না হয়েছিল। গাল গল্প ভালোই শিখছিস, চামচামের স্বভাব তোর আর গেল না।
আসলে বন্ধু আমি পাকটা বুঝতে পারিনি, আমি মনে করছি খাসি মারি দিস. আসলে তোর বাড়ি আর প্রশংসা করতেই হয়।
কিন্তু আমি তো সেদিনকে বাবুর্চিদের রান্না করাইছি। আল্লাহর দোহাই লাগে তুই আর একটা কথাও কইস না, তোর কথা একবার সুমায়ের পাদের মতো গন্ধ ছড়ায়।
এ চুপ কর, ওই দেখ বল্টু আসতেছে।
আমার নাম তো বল্টুই, ওরা আমার নামটা তো আজকে ভালো করে ডাক দিছে। যাই হোক ওদের কাছে যাই।
বন্ধু তোর তো আমরা স্যান্ডেলে বল্টু মল্টু কই, তাতে রাখ মাক কিছু করিস না। বন্ধু তোর নাম তো বল্টু, তোরা আর স্যান্ডেলে বল্টু মল্টু কিছু কইস নি, বল্টু কয়াই ডাকি। তোর নাম যে বল্টু, প্রয়োজন পড়লে আর ওই বল্টু নামেই ডাকিস না, তোরা অন্য নামে ডাকবো।
না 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 না, স্যান্ডেল যে বল্টু থাকে এটা তো আমরা জানি না।
দেখ আমার চ্যানেলে বল্টুই নাই।
হা হা হা,
এই লে বন্ধু, তোরা আর তোর তো বল্টু মল্টু কয় আর ডাকবিল না।
তোরা আমাকে বাঁচালু, আজকে প্রথম আমার এই জানার মধ্যে ভালো ঠেকতেছে। তোরা আমাকে বল্টু নাম করে ডাকতেই শোনা, শালারা নাটক বাচ্চাও, শালারা বারবার আমাকে বল্টু করছো আর করছো আমি বল্টু কবল আনে না।
এই দেখ আমি তো তোকে কইলে আমি আমি বাদে আর তোকে কেউ বল্টু মল্টু কবিল না। এ তোরা আর কেউ বল্টু মল্টু কইস নি।
শালা তোকে আমি ঠাপাবই, তুই লিখে রাখ, তুই আমার কথা শুনে রাখ, তোকে আমি একদিন না একদিন ঠাপাবই। শালা তোকে স্যান্ডেলের বল্টু দিয়ে আমি একদিন ঠাপাবো, তুই থাক।
আর দেখিস মা তোমার কি জানি স্যান্ডেলের বল্টু না ছিঁড়ে যায়।
এ বন্ধু বল্টু কো বল্টু কো বল্টু কো।
ও বল্টু ভাই আসতে দেন আসতে দেন, হ্যান্ডেলে বল্টু দিন আবার ছিঁড়ে যায় না।
আমি পারি না আর পারি না।
ওই শালাক ঠাপাবো, ওই শালাকেও ঠাপাবো, শালা তুমিও বাদ থাকবে না, মধ্যের শালা তোমাকেও ঠাপাবো।
এ বল্টু আমি তো তোকে মুখে বলি নাই, মনে মনে বলছি।
আমি জানি শালা তুমি আমাকে মনে মনে বল্টু কইছাও, শালা তোমার মনেকেও আমি ঠাপাবো।